যদি আমি আপনাকে বলি যে আপনি কেবলমাত্র আগামী পাঁচ বছর পর্যন্ত নিজের টাকা ইনভেস্ট করে কোটিপতি হতে পারবেন, তাহলে হয়তো আপনি বলবেন যে এমনটা হওয়া সম্ভব নয়। কিন্তু আমি বলছি এটা সম্ভব, যার প্রমাণটা আজ আমি আপনাদের এই ভিডিওতে দিতে যাচ্ছি। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হলো, কোটিপতি হবার জন্য আপনাকে প্রতি মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করতে হবে না, বরং আপনি প্রতি মাসে দুই থেকে তিন হাজার টাকা ইনভেস্ট করেই খুব সহজেই কোটিপতি হতে পারবেন। কিন্তু আমি জানি আপনাদের মধ্যে অনেকের মনেই এই প্রশ্নটা আসছে যে কোটিপতি হওয়াটা যদি এতটাই সহজ হয় তাহলে সবার আগে আপনি কেন নিজে কোটিপতি হয়ে যাচ্ছেন না? তাহলে বলি, এই প্রশ্নের উত্তরটাও আমি আপনাদের ভিডিও শেষে দিয়ে দেব। কিন্তু যদি আপনি একটি পজিটিভ মাইন্ডসেটের সঙ্গে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে চান আর ভবিষ্যতে আপনি নিজেকে কোটিপতি হিসাবে দেখতে চান, তাহলে আজকের ভিডিওতে বলা প্রত্যেকটি স্টেপকে অবশ্যই ফলো করবেন। তো চলুন শুরু করা যাক আর জেনে নেওয়া যাক সেই সিক্রেট সিম্পল investment plan সম্পর্কে, যেখানে আপনি আগামী পাঁচ বছর পর্যন্ত স্মার্টলি ইনভেস্ট করে কোটিপতি হতে পারবেন। যেমনটা আমি আপনাদেরকে একটু আগেই বললাম, কোটিপতি হবার জন্য আপনাকে আপনার টাকা ইনভেস্ট করতে হবে। কিন্তু তার আগে আমি আপনাদের একটি জিনিস পরিষ্কার করে দিতে চাই, ব্যাংকে টাকা সেভ করা আর টাকাকে ইনভেস্ট করা, এই দুটোর মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। আর এই দুটো সম্পূর্ণ আলাদা জিনিস, কারণ ব্যাংকে আপনি যে টাকা সেভ করেন সেটা ইনফ্লুয়েন্সের কারণে ধীরে ধীরে কম হয়ে যায়। অন্যদিকে যদি আপনি টাকাকে ইনভেস্ট করেন তাহলে সেই টাকা সময়ের সঙ্গে সঙ্গে গ্রো করতে থাকে। আর আশা করি আপনারা এই কথাটা এখন ভালোভাবে বুঝতে পেরেছেন যে আপনাকে আপনার টাকা এমন জায়গায় ইনভেস্ট করতে হবে যেখান থেকে আপনি ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন। কিন্তু এখানে আপনাকে মনে রাখতে হবে, আপনাকে আপনার টাকা প্রপার্টি অথবা গোল্ডে ইনভেস্ট করলে হবে না, আপনার টাকাকে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হবে। আর হ্যাঁ, শেয়ার মার্কেটের নাম শুনেই ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটাই হলো সেই মার্কেট যেখান থেকে ওয়ারেন বাফেট এবং জেফ বেজোসের মতো মানুষগুলো টাকা রোজগার করে আরবপতি হয়ে গেছেন। তাই শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য সবার আগে আপনি জিরোধা অথবা এঞ্জেল ওয়ানের মতো অ্যাপ্লিকেশনে আপনার ডিমেট অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর এখানে আমি এটা ভেবেই কথা বলছি যে এখন আপনার বয়সটা হয়তো পঁচিশ বছর আর আপনি এখন এতটা টাকা রোজগার করেন যে আপনি প্রতি মাসে দু হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন। আর এখন আপনার সামনে সব থেকে বড় সমস্যা হলো এটা যে এই দু হাজার টাকা আপনি কোথায় ইনভেস্ট করবেন। তাহলে এর জন্য সবথেকে ভালো সমাধান হলো mutual fund. Mutual ফান্ডে ইনভেস্ট করার জন্য আপনাকে অতিরিক্ত ব্রেন লাগানোর প্রয়োজন নেই, আর এখানে আপনি বেশি কিছু না জেনেই মিউচুয়াল ফান্ডে খুব সহজেই ইনভেস্ট করতে পারবেন। কিন্তু যদি আপনার mutual fund সম্পর্কে কোনো কিছুই জানা না থাকে তাহলে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ভিডিও শেষে আমি এর সম্পর্কেও কথা বলবো। কিন্তু এখন আপনাকে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা মনে রাখতে হবে যে আপনাকে আপনার ইনভেস্টমেন্টের এসআইপি তৈরি করতে হবে। এসআইপি এর অর্থ হলো সিস্টেমেটিক investment plan.
এর সাহায্যে প্রতি মাসে অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ঠিক ততটা টাকা কেটে নেওয়া হবে যে টাকাটা আপনি ইনভেস্ট করতে চান। উদাহরণ হিসাবে যদি আপনি প্রতি মাসে মিউচুয়াল ফান্ডে দু হাজার টাকা ইনভেস্ট করতে চান, তাহলে আপনি এসআইপির সাহায্যে এর জন্য একটি তারিখ ঠিক করে দিতে পারেন, আর ওই তারিখে অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে আপনার সিলেক্ট করা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হয়ে যাবে। আর এসআইপির সবথেকে বড় সুবিধা হলো কোনো মাসে আপনার investment ভুল হবে না। অন্যদিকে যদি আপনি প্রতি মাসে ম্যানুয়ালি ইনভেস্ট করার ডিসিশন নিয়ে থাকেন, তাহলে হতে পারে কোনো একটি মাসে আপনার মন পরিবর্তন হয়ে যাবে আর আপনি ইনভেস্ট না করে ওই টাকা দিয়ে আপনি আপনার অন্য প্রয়োজন মিটিয়ে নেবেন। উদাহরণ হিসাবে আপনি কোনো নতুন মোবাইল নিতে পারেন অথবা আপনার বন্ধুদের সঙ্গে পার্টি করতে পারেন। এছাড়া এসআইপি করার সময় আপনাকে আর একটি কথা মাথায় রাখতে হবে যে আপনার ইনভেস্টমেন্টের তারিখটা মাসের শুরুতেই রাখতে হবে, যাতে যখন মাসের শুরুতেই আপনার অ্যাকাউন্টে টাকা আসবে তখনই আপনার investment অ্যামাউন্ট মিউচুয়াল ফান্ডে পৌঁছে যাবে। তো চলুন এখন পুনরায় আগের পয়েন্টে ফিরে আসা যাক, যেখানে এটা ধরে নিচ্ছি যে আপনার এখন বয়সটা হলো পঁচিশ বছর আর আপনি প্রতি মাসে এখন দু হাজার টাকা ইনভেস্ট করবেন। আর আপনি যদি প্রতি মাসে দু হাজার টাকা ইনভেস্ট করা শুরু করেন আর আগামী পাঁচ বছর পর্যন্ত এভাবেই দু হাজার টাকা ইনভেস্ট করতে থাকেন, তাহলে আগামী পাঁচ বছরে আপনি টোটাল এক লক্ষ কুড়ি হাজার টাকা ইনভেস্ট করবেন। কিন্তু এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আপনি যে টাকা ইনভেস্ট করবেন সেই ইনভেস্ট করা টাকার উপরে আপনি প্রতি বছরে অন্তত পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। আর আগামী পাঁচ বছর পরে আপনার ইনভেস্টমেন্টের টোটাল ভ্যালু হয়ে দাঁড়াবে এক লাখ আশি হাজার টাকা। এরপরে আপনি ইনভেস্ট করাটা বন্ধ করে দিলেন, কিন্তু আপনি এই টাকাটা তখন উইথড্র করবেন না। আর এরপরে আপনি আপনার রোজগার করা টাকা দিয়ে আপনার জীবন চালাতে শুরু করুন। আর আপনি আপনার সেই সমস্ত শখ পূরণ করা শুরু করুন যে শখগুলো আপনি বিগত পাঁচ বছর পূর্ণ করেননি। আর আপনি আপনার বাকি জীবনটা এনজয় করে কাটিয়ে দিলেন। আর এভাবেই পঁয়ত্রিশ বছর পার হয়ে গেছে, আর এখন আপনার বয়সটা হচ্ছে পঁয়ষট্টি বছর। আর এখন আপনার কাছে না আছে কোনো চাকরি আর না আছে আপনার কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট, কিন্তু তারপরেও তখন আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনি ঠিকই শুনেছেন, আপনি অতিরিক্ত কোনো পরিশ্রম না করেই কোটিপতি হয়ে যাবেন। আসলে আপনি শুরুর পাঁচ বছরে যে টাকা ইনভেস্ট করেছিলেন সেই টাকা কম্পাউন্ডিং এফেক্টের কারণে কোটি কোটি টাকাতে পরিণত হয়ে গেছে। আর সেটাও এক দুই কোটি টাকা নয়, বরং তিন কোটি উনচল্লিশ লক্ষ টাকা। আর এটাই হলো কম্পাউন্ডিংয়ের ক্ষমতা, যেটাকে ব্যবহার করে বুদ্ধিমান মানুষগুলো আজ কোটিপতি হয়ে গেছে। আর যদি আপনি এই কম্পাউন্ডিংকে না বোঝেন, তাহলে শর্টে আমি আপনাদেরকে কম্পাউন্ড সম্পর্কে বলে দিই। এটা হলো সেই ইন্টারেস্ট যেটা আপনি ইন্টারেস্টের উপরে পেয়ে থাকেন। অর্থাৎ আপনি পাঁচ বছর পর্যন্ত যে টাকা ইনভেস্ট করেছিলেন সেই টাকার যে ইন্টারেস্ট আপনি পেয়েছেন সেই ইন্টারেস্টের উপরেও আপনি ইন্টারেস্ট পাবেন, যার ফলে আপনি কোনো রকমের পরিশ্রম না করেই খুব সহজেই কোটিপতি হয়ে যেতে পারবেন। এখন আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষের মনে দুটো প্রশ্ন আসছে, যার মধ্যে প্রথম প্রশ্নটা হলো, আমরা পঁয়ষট্টি বছর বয়সে কোটিপতি হয়ে কি করব, কারণ ওই সময় আমরা এই টাকাকে আর এনজয় করতে পারবো না। আর দ্বিতীয় প্রশ্ন হলো, আজকাল পনেরো পার্সেন্ট প্রতি বছর ইন্টারেস্ট কোথায় পাওয়া যায়, কারণ ব্যাংক তো আমাদের এত টাকা ইন্টারেস্ট দেয় না। তো চলুন এই দুটো প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে দিচ্ছি। যদি আপনি পঁয়ষট্টি বছর বয়সে কোনো রকমের পরিশ্রম ছাড়াই কোটিপতি হতে পারেন, তাহলে এখানে আপনার কোনো লোকসান নেই। বরং এই বয়সে যখন আপনার কোনো অসুখ হবে তখন আপনার চিকিৎসার জন্য আপনার কাছে কোটি কোটি টাকা থাকবে। এছাড়া এই কোটি কোটি টাকা দিয়ে আপনি আপনার সন্তানদের ভবিষ্যৎ সুন্দর তৈরি করতে পারবেন। কিন্তু যদি আপনি পঁয়ষট্টি বছর বয়সে কোটিপতি না হয়ে চল্লিশ বছর বয়সেই কোটিপতি হতে চান, তাহলে এর জন্য আপনাকে আপনার investment অ্যামাউন্ট বাড়াতে হবে। উদাহরণ হিসাবে যদি এখন আপনার বয়সটা পঁচিশ বছর আর আপনি চল্লিশ বছর বয়সে কোটিপতি হতে চান, তাহলে প্রতি বছরে পনেরো পার্সেন্ট ইন্টারেস্টকে মাথায় রেখে আপনাকে আগামী পাঁচ বছর পর্যন্ত প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করতে হবে। তাহলে চল্লিশ বছর বয়সে আপনি এক কোটি বাইশ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন। কিন্তু যদি আপনার কাছে প্রতি মাসে ইনভেস্ট করার জন্য তিরিশ হাজার টাকা না থাকে আর তারপরেও আপনি মাত্র চল্লিশ বছর বয়সেই কোটিপতি হতে চান, তাহলে লাস্ট অপশন হলো এটাই যে আপনি প্রতি মাসে পনেরো হাজার টাকা আগামী পনেরো বছর পর্যন্ত ইনভেস্ট করুন। আর যদি প্রতি বছরে এই টাকার উপরে পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট পাওয়া যায়, তাহলে পনেরো বছর পরে এই কম্পাউন্ড ইন্টারেস্টের কারণে আপনি এক কোটি কুড়ি লক্ষ টাকা রিটার্ন পাবেন। যদিও আমি আপনাদের এটাই পরামর্শ দেব, আপনি যত দ্রুত সম্ভব আপনার এই investment জার্নিটা শুরু করে দিন, কারণ শুরুতে ইনভেস্ট করা টাকা খুব ধীরে ধীরে গ্রো হয়, কিন্তু যখন কয়েক বছর পার হয়ে যাবে তখনই কম্পাউন্ডিংয়ের সাহায্যে ওই টাকা খুব দ্রুত বাড়তে থাকবে। উদাহরণ হিসাবে যদি আপনি প্রতি মাসে তিন হাজার টাকা পাঁচ বছর পর্যন্ত ইনভেস্ট করেন, তাহলে আগামী কুড়ি বছর পরে আপনার টাকার ভ্যালুটা ছাব্বিশ লক্ষ হয়ে যাবে। কিন্তু যদি আপনি এই টাকাটা উইথড্র না করেন, তাহলে আগামী কুড়ি বছর পরে এই টাকা পাঁচ কোটি টাকারও বেশি হয়ে যাবে। আর যদি আপনি আরও পাঁচ বছর ওই টাকা ইনভেস্ট করে রাখতে পারেন, তাহলে ওই টাকার ভ্যালুটা বেড়ে দশ কোটি টাকা হয়ে যাবে। আর এটাই হলো কম্পাউন্ডিংয়ের পাওয়ার। আর এই কারণে আপনাকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে যে আপনি যতটা দ্রুত সম্ভব আপনার ইনভেস্টমেন্টের জার্নিটা শুরু করে দেবেন, আর সেটা এক হাজার হোক অথবা পাঁচশো, অ্যামাউন্ট যাই হোক না কেন। এতক্ষণে আপনারা এটা তো বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি মাত্র পাঁচ বছর ইনভেস্ট করে আপনি কোটিপতি হতে পারবেন। কিন্তু যদি আপনি এখনও এটা জানার জন্য অপেক্ষা করছেন যে মিউচুয়াল ফান্ডে কোনো রকমের নলেজ ছাড়া কিভাবে ইনভেস্ট করবেন, তাহলে চলুন এই বিষয়ে আমি আপনাদের অল্প একটু কথা বলি। মিউচুয়াল ফান্ডে যখন আপনি আপনার টাকা ইনভেস্ট করবেন, তখন আপনার ওই টাকাকে প্রফেশনাল ফান্ড ম্যানেজার দ্বারা ম্যানেজ করা হবে। আর এই কারণেই একদিক থেকে আপনার টাকা প্রায় সিকিউর থাকবে, কারণ যারা প্রফেশনাল ফান্ড ম্যানেজার হয় তারা এই ফিল্ডে অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়। কিন্তু তারপরেও এখানে আমি আপনাদের প্রায় কথাটা বলছি, কারণ শেয়ার মার্কেটে কখনোই আপনার টাকা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর নয়। আর এই কারণেই আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব, যদি আপনি কোটিপতি হতে চান তাহলে আপনি নিজেই mutual fund সম্পর্কে একটু রিসার্চ করা শুরু করুন। ইউটিউব এবং সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ভিডিও আছে সেই সমস্ত ভিডিওগুলো দেখুন। আর যদি আপনি বই পড়তে ভালোবাসেন তাহলে মিউচুয়াল ফান্ডের উপরে বই পড়তে পারেন। আর তারপরে আপনি মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করে আপনার investment জার্নিটা শুরু করতে পারেন। সবশেষে আপনাদের জন্য একটি ছোট্ট টিপস, যদি আপনারা এটা জানতে চান যে আপনার ইনভেস্ট করা টাকার উপরে কতটা কম্পাউন্ডিং ইন্টারেস্ট পাবেন আর আপনি কত বছরে কোটিপতি হতে পারবেন, তাহলে এর জন্য আপনি গুগলে গিয়ে compound interest ক্যালকুলেটর ইন্ডিয়া লিখে সার্চ করতে পারেন। আর এখন আসছি ফাইনাল প্রশ্নের উত্তরে, যেখানে আমি আপনাদেরকে বলবো যে আমি কেন পাঁচ বছর ইনভেস্ট করে কোটিপতি হয়ে যাচ্ছি না, তাহলে এর আমি আপনাদের সত্যি উত্তর দিতে চাই। যেমনটা আমি আপনাদের ভিডিওতে বললাম, কোটিপতি হবার জন্য আপনাকে হয়তো কেবলমাত্র পাঁচ বছর ইনভেস্ট করতে হবে, কিন্তু ইনভেস্ট করা টাকা কোটি টাকা পর্যন্ত গ্রো হতে অন্তত পনেরো থেকে কুড়ি বছর সময় লেগে যাবে। আর এখনও আমার ইনভেস্টমেন্টের পনেরো থেকে কুড়ি বছর পূর্ণ হয়নি, আর যেদিন পূর্ণ হয়ে যাবে সেদিন আমিও কোটিপতি হয়ে যাব। এখন আমার ইনভেস্টমেন্টের জার্নিটা চালু আছে, তাই আপনিও খুব দ্রুত শুরু করে দিন আপনার এই ইনভেস্টমেন্টের জার্নি। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.